ফিলিস্তিন ইসলামের পবিত্র ভূমি। নবীদের স্মৃতিধন্য এই স্থান আজ রক্তে রঞ্জিত। ইসরায়েলের বর্বরতা আর অত্যাচারে ফিলিস্তিনি মুসলিমদের আর্তনাদে কেঁপে উঠছে আকাশ বাতাস। কিন্তু জানেন কি, এই আল-আকসা, এই ফিলিস্তিন শুধু এক টুকরো জমি নয়, এটা মুসলমানদের ইমানের অংশ, ইতিহাসের গৌরব। পবিত্র তিনি যিনি তার বান্দাকে রাতে ভ্রমণ করিয়েছিলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার ১। এই আয়াত প্রমাণ করে আল-আকসা মসজিদ কতটা মহিমান্বিত। এটা শুধু একটি মসজিদ নয়, এটা মুসলিমদের প্রথম কিবলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম এদিকে ফিরে ১০ বছর নামাজ পড়েছেন। আবুজর রহমাতুল্লাহি আলাইহি এর হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদে হারামের পর পৃথিবীর দ্বিতীয় মসজিদ আল-আকসা, যেটি নির্মিত হয়েছে মাত্র ৪০ বছরের ব্যবধানে। বুখারী শরীফ ৩১১৫। আল আকসায় নামাজের ফজিলত এক নামাজ ৫০০ নামাজের সমান। কুরআনে পাঁচবার আল্লাহ ফিলিস্তিনকে বরকতময় ভূমি বলেছেন। ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম, মুসা আলাইহিওয়াসাল্লাম, সুলাইমান আলাইহিওয়াসাল্লাম সব নবীর স্মৃতি জড়িত এই মাটিতে। সূরা আম্বিয়ায় আল্লাহ বলেন, আমি ইব্রাহিম ও লূতকে সেই ভূখণ্ডে পুনর্বাসন দিলাম যেখানে আমি বিশ্বজগতের জন্য কল্যাণ রেখেছি। আয়াত ৭১। উমাইয়া, আব্বাসীয়, সালাহুদ্দিন থেকে ওসমানিয়া সবাই আল-আকসা রক্ষায় লড়েছেন। আজ আমরা কি তাদের উত্তরসূরি হয়েও চুপ করে থাকব? হাদিসে এসেছে যে আল আকসায় নামাজ পড়তে না পারল সে যেন সেখানে তেল পাঠায় বাতি জ্বালানোর জন্য। ইবনে মাজাহ ১৪০৭। আমরা যদি সরাসরি লড়াই নাও করতে পারি, তবুও দোয়া, সচেতনতা, অর্থনৈতিক বয়কট দিয়ে তো সমর্থন বাড়াতে পারি। ফিলিস্তিন মুসলমানদের ইমানের টেস্ট কেস। আল-আকসা শুধু পাথর ইটের দেয়াল নয়, এটা হৃদয়ের কেবলা। আসুন কুরআন হাদিসের আলোকে জ্ঞান বাড়াই, ফিলিস্তিনের জন্য দোয়া করি। এই ভিডিওটি শেয়ার করুন, সোশ্যাল মিডিয়ায় আওয়াজ তুলুন, যেখানেই থাকুন আল আকসার জন্য কিছু করুন। ইনশাআল্লাহ একদিন আবার আল আকসার গম্বুজে উঠবে মুক্তির পতাকা। আমিন। কানিজ ফাতেমা নিপা, খবর সংযোগ।